বই পড়ি, কিন্তু গীতা পড়তে লাগলে আমাদের সময় হয় না। কিন্তু আমাদের গীতা সম্বন্ধে পরিপূর্ণ জ্ঞান থাকা উচিত কিনা? হুম ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আমাদের মানব জীবন কিভাবে সফল হবে, এটা যদি আমরা প্রকৃত উপলব্ধি করতে চাই, তাহলে ভগবান গীতায় কি বলছে সেটা আমাদেরকে আগে উপলব্ধি করতে হবে। যদি আমরা উপলব্ধি না করি তাহলে কি হবে? আমাদের জ্ঞানটা হবে ঠিক কিরকম? আপনারা গীতা যারা নিয়মিত পড়েন দেখবেন গীতার প্রথম অধ্যায়ের নাম কি? হুম বিষাদ যোগ।
বিষাদ যোগ।
ঠিক আমরা যারা ভগবানের আশ্রয়ে নেই, গীতাকে গীতাকে অবলম্বন করছি না, ভগবানের আশ্রয় নেই, আমরাও সবসময় কি বিষাদগ্রস্ত, তাই কি না? জীবনে কি করা উচিত কি করা উচিত না, এটা আমরা অনেক সময় উপলব্ধি করতে পারছি না। কেন পারছি না? না কারণ আমরা ভগবানকে আশ্রয় করিনি। ভগবত গীতায় দেখবেন প্রথম অধ্যায়ে, হরিবল, আপনারা প্রথম অধ্যায়ে দেখবেন অর্জুন বিষাদগ্রস্ত হয়েছিল, তাই কি না? কিন্তু কেন না? অর্জুনের ভিতরে সেই জ্ঞানটা তখনও প্রবেশ করেনি। এজন্য অর্জুন বারবার বলছিল, হে কৃষ্ণ, আমি এই যুদ্ধ করব না। কেন না আমি যদি যুদ্ধ করি তাহলে কি হবে? এই বংশের সবাই প্রদীপ দেওয়ার মতো কেউ থাকবে না এখানে, কুলবধূগুণ ব্যভিচারী হবে, কুলধর্ম নষ্ট হবে, সবাই কি নরকে নরকগামী হবে। ভগবান প্রথম অধ্যায়ে আপনারা দেখবেন গীতার প্রথম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাও বলেন নাই। বলেছে একটা কথা? আপনারা যারা গীতা পড়েন দেখবেন গীতায় প্রথম অধ্যায়ে ভগবান একটা কথাও বলেন নাই। ভগবান দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করলেন। অর্জুনকে দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় শ্লোকে গিয়ে বলছে, অর্জুন খুব পণ্ডিতের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে তুমি শোক করছো। ঠিক আমাদের অবস্থাটা তাই। আমরা যারা গীতাকে অবলম্বন করি না, ভগবানকে আশ্রয় করে নেই, আমরা অনেক কথা বলি, কিন্তু যে বিষয়ে কথা বলা উচিত না সেই বিষয়গুলোই বলি। ঠিক ভগবান বলছে, অর্জুন তুমি খুব পণ্ডিতের মতো কথা বলছো, যে এরা যদি সবাই মরে যায় তাহলে বংশে প্রদীপ দেওয়ার মতো কেউ থাকবে না, কুলবধূগুণ ব্যভিচারী হবে, কুলের সবাই নরকগামী হবে। পরে এখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন তুমি কাকে মারার কথা বলছো? তুমি এই যে যাদেরকে মারবে এরা কি দেহ? তারা কি দেহ? আমরা কি দেহ কিনা? কিন্তু আমরা কি মনে করি আমরা সবাই কি মনে করি, আমরা কি দেহ কি আত্মা, কোনটা মনে করি? আমরা বলি আমরা দেহ নয়, আমরা হচ্ছি চিন্ময় আত্মা বলি, কিন্তু এটা মুখে মুখে। কিন্তু বাস্তবে আমরা যদি উপলব্ধি করতে যাই, যখনই আমার দেহ বিষয়ে কোনো কিছু একটু ত্রুটি হয়, তাহলে আমি রাগান্বিত হয়ে যাই, তাই কি না? সাপোজ একজনার এরকম মনে করেন, অনেক উদাহরণ দেওয়া যায় যে এক জায়গায় প্রসাদ পাচ্ছে সবাই, হয়তো কারো পাতে একটু ভালো পড়লো, কারো পাতে একটু, তখনই আমার ভিতরে কেমন হয়, আরে ও ভালো পাইলো আমি ভালো পাইলাম না, এরকম হয় কিনা? তাই না, আমাদের আসলে ওই জ্ঞানটা পরিপূর্ণ রূপে এখনো আমরা প্রাপ্ত হতে পারছি না। কেন পারছি না? না, আমরা নিয়মিত এটা শ্রবণ করছি না। যদি আমরা ভগবানের বাণী নিয়মিত শ্রবণ করি, ভগবানকে পরিপূর্ণরূপে আশ্রয় করি, তখন আমরা বাস্তবে উপলব্ধি করতে পারবো আমরা দেহ নয়, আমরা হচ্ছি চিন্ময় আত্মা। আরে চিন্ময় আত্মার কাজ কি? আমরা কি জীবাত্মা? জীবাত্মার কাজ কি? না, জীবাত্মার কাজ হচ্ছে পরমাত্মার সেবা করা। তার মানে আমরা মানব জীবন পেয়েছি, এ মানব জীবন তখনই সফল হবে যখন পরিপূর্ণরূপে আমরা রাধা গোবিন্দের চরণে আত্মসমর্পণ করতে পারব। আজকে খুব সুন্দর একটা দিন, শ্রীমতী রাধা ঠাকুরানীর আবির্ভাব তিথি। রাধা ঠাকুরানীর কাছে আমরা প্রার্থনা করতে পারি। কি প্রার্থনা করতে পারি? শাস্ত্রে গীতায় বলা হচ্ছে, এই যে আমরা যারা বিভিন্ন রকম পূজা অর্চনা করি, আমাদের